আজকে একটি বক্তব্য পরিষ্কার, আওয়ামী লীগের বিচার আমরা সবাই চাই, ছাত্রলীগ যুবলীগের বিচার আমরা সবাই চাই, খুনি হাসিনার ফাঁসি আপনারা সবাই চান, কিন্তু আমি ফারুক হাসান আওয়ামী লীগ ছাত্রলীগের জন্য ন্যায় বিচার চাই। কারণ এই আওয়ামী লীগের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা হলে, ওই ছাত্রলীগের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে গেলে, জাস্টিস প্রতিষ্ঠা হলে এই ছাত্রলীগকে একবার নিষিদ্ধ করেই ন্যায় বিচার কখনোই হবে না। কারণ এই ছাত্রলীগ বাংলাদেশের মাটিতে যে পরিমাণ অপরাধ করে গেছেন, যে জঘন্য নিকৃষ্ট জুলুম চালিয়েছেন জনগণের উপরে, তাদের এই অপরাধের শাস্তি আমি মনে করি অন্তত পঞ্চাশ বার এই ছাত্রলীগকে বাংলার মাটিতে নিষিদ্ধ করতে হবে। প্রিয় বন্ধুগণ, জামাতের প্রতি একটা অভিযোগ সবসময় অনেকেই করার চেষ্টা করে। কি সেই অভিযোগ? যে জামাত ইসলাম বিভিন্ন সংগঠন করে সেখানে তাদের নেতাদের সুযোগ দেন। তো আমি বলি, জামাত ইসলাম যে প্রতিষ্ঠানগুলো গড়ে, এগুলো তাদের টাকাই গড়ে, নিশ্চয়ই তাদের টাকা। এটা তো এমন না যে সরকারের কাছ থেকে ফান্ড নিয়ে এসে তারা এরকম বড় বড় প্রকল্প বানায়, অমুক বানায়, তমুক বানায়। তো যারা এই অভিযোগগুলো করেন, আপনারা নিজেরাও বড় বড় প্রতিষ্ঠান করে আপনাদের সন্তানকে সেই প্রতিষ্ঠানে নিয়োগ দেন। একদিকে দেশের বেকারত্ব কমবে, আর একদিকে বাংলাদেশ এগিয়ে যাবে। সুতরাং জামাত ইসলাম সেই সঠিক কাজটি করছেন। কথা বাড়াবো না, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আজকের এই সভায় যারা উপস্থিত হয়েছেন, আমি মনে করি এটা একটা ঐতিহাসিক সমাবেশ। কারণ বিগত সতেরো বছরের আওয়ামী লীগের দুঃশাসনের শিকার হয়ে যারা জীবন দিয়েছেন তাদের মতবিনিময় সভা হচ্ছে আজকের এইটি। আমরা আজকের এই সভা থেকে আঠাইশে অক্টোবরের লগি বৈঠা দিয়ে যাদেরকে হত্যা করা হয়েছে তার হত্যার বিচার চাই। আজকের এই জায়গা থেকে পিলখানা হত্যার বিচার চাই। আজকের এই জায়গা থেকে আমরা ছাত্র জনতার হত্যার বিচার চাই। সংগ্রামী বন্ধুরা আমার, আমি নিজেও একজন নির্যাতিত। আমার উপরে যুবলীগের সন্ত্রাসীরা হামলা করেছিল। আমি দীর্ঘদিন হাসপাতালে চিকিৎসার পরে সুস্থ হয়েছি। বিগত আন্দোলনে বাংলাদেশ লেবার পার্টির মহানগর সদস্য এবং আমাদের ছাত্র মিশনের একজন সদস্য নিহত হয়েছে। যারা এই রক্ত দিয়ে বাংলাদেশের নতুন ইতিহাস তৈরি করেছে, এই ইতিহাস দিয়ে আমরা বিগত তেপ্পান্ন বছরের সেই পুরানো ইতিহাসে ফিরে যেতে চাই না।
আমরা চাই বাংলাদেশে খাই খাই রাজনীতি থেকে আমরা মুক্তি পাবো, আমরা একটি সাম্যের সমাজ প্রতিষ্ঠা করতে পারবো, আমরা একটা অহিংস সমাজ প্রতিষ্ঠা করে বাংলাদেশে একটা নতুন ধারার সৃষ্টি করতে পারবো।
আরো আছে। আর এখানে একটা, এই একটা, ওই দুটো আর এই দুইটা।
বন্ধুরা, আপনারা জানেন যে এই আওয়ামী লীগকে আজকে যারা প্রশ্রয় দিচ্ছে তারা হচ্ছে আমাদের প্রতিবেশী ভারত। এই ভারত কখনো আমাদের বন্ধু ছিল না, ভারত আমাদের কখনো বন্ধু হবে না। বাংলাদেশের সমস্ত অপরাধীদের ঠিকানা হচ্ছে এই ভারত। আজকের আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের যে অন্যতম বিশেষ অতিথি সালাউদ্দিন আহমেদ। আপনারা দেখেছেন সালাউদ্দিন আহমেদকে গুম করার পরে তাকে পাওয়া গিয়েছে ভারতে। আজকে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে ভারতে, সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে যাচ্ছে ভারতে। আজকে ভারতের বিরুদ্ধে বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ হয়ে ভারতীয় হায়নাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম জোরদার করতে হবে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ।